বন্ধু, দুনিয়ার পিছনে দৌড়াতে দৌড়াতে অনেক ক্লান্ত হয়ে যাই।
বন্ধু, দুনিয়া হলো একটি পরীক্ষার হল, এখানে আরাম কম, পরীক্ষা বেশি।
তাহলে দুনিয়াতে সফল কে?
যে আখিরাতকে প্রাধান্য দেয় এবং আখিরাতকে মনে করে, সেই হচ্ছে দুনিয়াতে সফল।
আমরা তো প্রতিদিনই গুনাহ করি।
গুনাহ বড় না, তওবা না করাই হচ্ছে আমাদের বড় অপরাধ।
আল্লাহ কি বারবার ক্ষমা করেন?
বন্ধু, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা নিরাশ হইও না, তোমরা গুনাহ করলে তওবা করলে আমি ক্ষমা করে দিব।
মৃত্যুর কথা ভাবলে ভয় করে।
ভয় না, প্রস্তুতি নেওয়া দরকার।
কবর কি খুব কঠিন?
যে আল্লাহকে ভালোবাসে তার জন্য কবর জান্নাতের বাগান।
ভাই, আজ মনে অনেক শান্তি পেলাম।
এই শান্তি ধরে রাখতে হলে আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করো। এই কথাগুলো যদি একজনেরও হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের ভিডিওটি সফল হয়েছে।
ভাই, ঠিক বলেছ।
سأثور بوجه الظالم.